পড়ুন। ঠাকুরগাঁও জেলা প্রশাসকের কার্যালয় চাকরি, সাত পদে নেবে চুয়াল্লিশ জন। ঠাকুরগাঁও জেলা প্রশাসকের কার্যালয় জনবল নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। সাতটি পদে মোট চুয়াল্লিশ জনকে নিয়োগে এ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে ঠাকুরগাঁও জেলার স্থায়ী বাসিন্দারা পদগুলোয় যোগ্যতা পূরণ সাপেক্ষে যোগ দিতে পারবেন। অনলাইনে পদগুলোর জন্য আবেদন শুরু হবে চোদ্দ আগস্ট। দু হাজার তেইশ সালের একুশ জুনে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তিতে যারা আবেদন করেছিলেন, তাদের আবার আবেদন করার প্রয়োজন নেই। পদের নাম ও পদসংখ্যা: অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদসংখ্যা পাঁচ, বেতন স্কেল ন হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। সার্টিফিকেট পেশকার, পদসংখ্যা এক, বেতন স্কেল ন হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। সার্টিফিকেট সহকারী, পদসংখ্যা দুই, বেতন স্কেল ন হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। মিউটেশন কাম সার্টিফিকেট সহকারী, পদসংখ্যা পাঁচ, বেতন স্কেল ন হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। ক্রেডিট চেকিং কাম সায়রাত সহকারী, পদসংখ্যা দুই, বেতন স্কেল ন হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। ট্রেসার, পদসংখ্যা দুই, বেতন স্কেল ন হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। অফিস সহায়ক, পদসংখ্যা সাতাশ, বেতন স্কেল আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। চাকরি আবেদনের বয়স: আবেদনকারী প্রার্থীর বয়স চলতি বছরের এক জুলাই আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। আবেদনের নিয়ম: আগ্রহী প্রার্থীরা D C T Thakurgaon dot Teletalk dot com B D website থেকে আবেদনপত্র পূরণ করতে পারবেন। আবেদনপত্র আগামী তেরো নয় দু হাজার পঁচিশের মধ্যে জমা দিতে পারবেন আগ্রহী প্রার্থীরা। নিয়মিত সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন বা ফেসবুকে ফলো দিন। লাইক, কমেন্ট ও শেয়ার করুন। ধন্যবাদ।